আসসালামু আলাইকুম। আমরা অনেক জার্নি শেষ করে আমরা চলে আসলাম রবীন্দ্রনাথের কুটির বাড়িতে। এই যে হ্যাঁ,
অনুভূতি নুন বলেন, কিছু বললে না।
কি আর বলবো, বলার কোনো ভাষা নাই। কেউ তো চালাইতে পারতেছে না আমার সাথে।
আপনার সর্বোচ্চ গতি কত?
সর্বোচ্চ গতি একশো বিশ, বাইশ, পঁচিশ, সর্বনিম্ন আশি, নব্বই।
সর্বনিম্ন?
দ্বিতীয়বার আবারও কথা বলতে আসলাম। সমসাময়িক যেটা বলছিলাম যে কাচারি বাড়িতে আসা আসার ইচ্ছা আছে, আসলাম। এখান থেকে পার্কিং ফি, নিজেদের খরচ সবকিছু দিয়ে আসলে আমি খুব হতাশ। শেষ বেলা আইসা এতগুলো টাকা দেওয়া লাগছে। যাই হোক, আসছি, দেখে গেলাম, কখন আসা হয় কিনা। এটা একটা পুরাতন বিল্ডিং, এইটাই মূলত আগের বিল্ডিং ছিল কিনা, পরে আরো নতুন কিছু বিল্ডিং করা হয়েছে। এই, এই একটা বিল্ডিং আছে, ওইদিকে কিছু সাজানো গোছানো কিছু বাগান টাগান আছে, এই আর কি। খুব যে খুব আহামরি কিছু দেখার মতো ঘোরার মতো এরকম না, ছোট্ট একটা জায়গা, তবে সিমসাম গুছানো। তো এখন যেহেতু সময় বাজে অলরেডি চারটা পনেরো, আমাদের এইখান থেকে যাওয়া লাগবে আরো
তিনশো কিলো।
প্রায়, না তিনশো কিলো না, এখান থেকে যাওয়া লাগবে প্রায় আরো একশো আশি কিলো রাস্তা। তো সন্ধ্যা হওয়ার আগেই আমরা রাস্তাটুকু কাভার করার চেষ্টা করব। আহ, দোয়া রাখবেন, আর যদি কখনো সময় হয় এই রোডে আসেন, দেখে যাবেন, আশা করি ভালো লাগবে।
যদি যদি উত্তরবঙ্গে আসেন তাহলে যেন এই জায়গাটা ঘুরে যান একবার। অনেক পাখি দেখতে পারবেন। হ্যাঁ, অনেক অনেক পাখি আছে, কোকিল আছে, শালিক পাখি আছে, কাক আছে, কাকও পাওয়া যায়। ওই যে আমাদের আরেকজন, আমাদের আরেকজন নাম নেই, একটু হাই বলো, তার বংশধর, ওই যে খুব সুন্দর পরিবেশ। হ্যাঁ, দাও। যে আমাদের এই যে বড় ভাই আছেন, হ্যাঁ, সে যে আমাদের মনি ভাই আসতেছে।
আমরা এখন রবীন্দ্রনাথের কাছে বাড়িতে যেতে চেয়েছি, আমরা ঢাকা থেকে আসছি। আছে।